এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। রাস্তাটা সবে এক মাস হয়নি করেছে, সবে এক মাস হয়নি, তাতে এই অবস্থা। এক মাস হয়নি। এই এই আর দেখছি আমরা হেঁটে হেঁটে যাবো, দেখতে পাবো কি অবস্থা। দেখো, এক মাসের রাস্তা এরকম কোনো জায়গায় হয়েছে এরকম? ফের এইসব রাস্তায় নাকি ফাট ধরে গেছে, এক মাস হয়নি। পুরো প্রচুর প্রচুর। খেয়াল রাখতে হয়নি, ওটা আলাদা জিনিস। এটা হচ্ছে সরকারি খাতায় 6 ফুটের রাস্তা, চওড়া 6 ফুট। আমরা মেপে দেখবো এটা ক ফুটের রাস্তা আছে। দেখুন টেপটা দেখুন, আমরা মেপে দেখবো, মাপছি।
5.5।
এই এই এখান থেকে মাপছি,
5 ফুট 5 ইঞ্চি।
এটা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, মানে 5.5 ইঞ্চিও যায়নি। তারপরে রাস্তার আরও হালাত দেখাচ্ছি। রাস্তাটা যে 6 ফুটের তার প্রমাণ একটু পরে পাওয়া যাবে, কারণ 5 ফুট হয়েছিল। এই যাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছে, বলছি এটা 5 ফুট হয়েছিল, 5.5 ফুট এরকম করছিল। করার পরে আমরা যখন জানতে পারি, জানতে পেরে বলার পরে তারপরে 6 ফুট করেছে। ছুটে গেলে তো কোনো সাইড বাই দেওয়া যাবে না, দেখো পুরো পুরো ফাট ধরে গেছে, পুরো ফাট ধরেছে এগুলো।
তোমরা আজ পেপার দিয়েছে, তোমরা কিছু বলুন, পেপার পেপার ঢালাই।
বলছিলাম না 5 ফুট করেছিল, 5.5 ফুট করেছিল, তারপরে 6 ফুট করেছে। তার প্রমাণ হচ্ছে এই এখান থেকে, এই এই এখান থেকে এই পর্যন্ত করেছিল, তারপর এখান থেকে এটা 6 ফুট করেছে। তো দেখি
পুরো 6 ফুট আছে।
এখান থেকে মেপে মেপে যাচ্ছি, এখানে পুরো 6 ফুট আছে, 6 ফুট করেছে, কিন্তু এই এমনভাবে মশলাপাতি দিয়েছে, এমন দিয়েছে, সব জায়গায় ফাটল আছে মোটামুটি। আমরা যখন 5.5 ফুট হয়েছিল বা 5 ফুট আমরা দেখেছি কোনো কোনো জায়গায়, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল যে এরকম হলো কেন, ওনারা তো ওয়ার্ক অর্ডার প্রথমে দিতে যায়নি। তারপরে যখন খুব চাপাচাপি করা হলো তখন বললো যে আমরা এমনি সাধারণত কাজ করি, মানে 2.5 মিটার, মানে 1 মিটার সমান 2.5 ফুট করে ধরা হয়। কন্ট্রাক্টর তো নিজে আসেনি, কন্ট্রাক্টরকে যদি জানতে চাও কন্ট্রাক্টরের নামও বলে দেওয়া হবে। কন্ট্রাক্টর তো নিজে আসেনি, উনি ওনার একটা মানে পার্টনার পাঠিয়েছিল, ওনারা বললো যে 1 মিটার মানে আমরা 2.5 ফুট ধরি। যেমন এই কদিন থাকবে এসব ফাটল, এসব ফাটল বেশি দিন থাকারই নয়, এই দুদিনেই চলে যাবে। এই হচ্ছে কাহানি। ওনারা এত বড় রাস্তা নিয়ে এ করছেন, ওনারা 1 মিটার সমান যে 3 ফুটের কাছাকাছি, সে খবরটা ওনারা জানেন না ঠিক।
এই
তারপরে এই একটা আছে, এগুলো চলবে, এগুলো দুদিন পরেই উড়ে সব চলে যাবে এগুলো।
বলছে এটা তো বড় ফাটা শুরু হয়ে গেছে।
এই রাস্তায় যাচ্ছি আমরা, মোটামুটি সমান বলে কিছু নেই, মানে যেভাবে মাটি ফেলা ছিল সেভাবেই মাটি ফেলে ওরা চলে গেছে, সেইভাবে ঢালাই ঢালাই করে চলে গেছে।
মাটি ফেলে সেইভাবে ঢালাই করে চলে গেছে সেরকম।
যেখানে উঁচু ছিল সেখানে উঁচু, মানে সমান করারও প্রয়োজন মনে করেনি। যাচ্ছি দেখতে পাবো তোমরা, কোনো জায়গায় মাটি একটু সমান নেই, কোনো জায়গায় পুরো উঁচু নিচু, যেন পাহাড়ে উঠছে আর নামছে এরকম মনে হবে। আর মাঝখানে এই ফাটলগুলো দেখা যাবে, এগুলো না, এই যে ফাটল, এগুলো পুরো মাঝখানে এপার থেকে ওপার পুরো হোয়াইট বরাবর ফেটে গেছে ওগুলো। এগুলো কেউ দেখা পায় না, এগুলো আমাদের সরকার দেখা পায় না। আর কন্ট্রাক্টররা সাহস পায় কী করে এত, যে একটা 6 ফুটের রাস্তা 5 ফুট করে দিয়ে যাচ্ছে, এখানে কোনো কিছু কেউ বলারও নাই। তারপর রাস্তা সমান নেই, কিছু নেই। এই যেমন এই ফাটল, কত ফাটল দেখাবো আর, ফাটল দেখে দেখে শেষ হবে না। এই সামনে এই ভ্যানে করে এসছি ভিডিও করতে, মানে এমন অবস্থা গ্রামে কেউ বলারই নেই যে 5 ফুটের রাস্তা 6 ফুটের রাস্তা 5 ফুট হয়ে যাচ্ছে।
এই একটা
আমাদের নেতা টেতা ওনাদের মানে বলার সাহস পাচ্ছে না।
একটা কন্ট্রাক্টর কাকদ্বীপ থেকে উনি ইয়ে করে আসছেন, ওনার এত সাহস এমনি এমনি হয়ে যাচ্ছে। এই দেখো, এই রাস্তা দেখলে বুঝতে পারবে। এই আমরা যাচ্ছি, এই নিচে নিচু তো নিচু মাটি ফেলেছিল, ওইভাবে নিচু হয়ে আছে। ওই মাঝখানের দিকে আবার একটু উঁচু মতো হয়ে আছে। এইসব ফাটল তো অসংখ্য ফাটল।
বালি ধুয়ে যাচ্ছে
বালি, হ্যাঁ, সবথেকে বড় ব্যাপার বালি দুদিন না হতে হতে বালি ধুয়ে উড়ে চলে যাচ্ছে।
বালি ধুয়ে যাচ্ছে বাবা।
এই বালি ধুয়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে, ধারে রাস্তা নেই, জল জমে আছে এরকম, মানে এত লেভেল করেছে ওনারা। এই বালি উঠে চলে গেছে, এক মাস হয়নি বালি উঠে চলে গেছে। আশ্চর্য বিষয় একটা। এইভাবেই কাজ চলছে, সরকার টাকা ঠিক দিচ্ছে, কিন্তু এদিকে, হ্যাঁ এদিকে না।